বাবা ছেলে আজকে যাচ্ছি বিমান দেখতে, তো চলুন একটু দেখে আসি। আসসালামু আলাইকুম। বিশ্বের উন্নত দেশগুলোতে কিন্তু এভাবে বিমান দেখার সিস্টেম আছে, কিন্তু বাংলাদেশে ছিল এর আগে জানতাম না। আজকে এসে কিন্তু দেখতেছি খুব সুন্দর লাগতেছে, পরিবার সহ এসেছি আলহামদুলিল্লাহ। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ঠিক পেছনে রানওয়েতে কিন্তু এভাবে ঠিক একটার পর একটা বিমান কিছুক্ষণ পর পরে আসতেছে। দেখছেন কত দর্শনার্থী এসেছে এখানে। এই জায়গাটাতে আসলে কিন্তু বিমানের অন্যরকম একটা ফিল পাওয়া যায়। দেখছেন মাথার উপর দিয়ে কত সুন্দরভাবে একটা বিমান এই যে রানওয়েতে ল্যান্ড করতেছে। দেখতে এতটাই সুন্দর লাগে যে মনে হচ্ছে উন্নত বিশ্বের কোনো একটা জায়গায় এসেছি। এই জায়গাটা আসলে খুবই মনোমুগ্ধকর এবং প্রায় সবাই আসে এই জায়গাটাতে বিমান দেখার জন্য। এবং এখান থেকে এখানের যে দৃশ্য খুব সুন্দর, আসলে দেখতে অনেক ভালো লাগে। তো আসলে আপনারা অবসরে পাইলে অবশ্যই এই জায়গাটাতে আসবেন, দেখতে অনেক কিন্তু ভালো লাগবে। ঠিক একটার পর একটা বিমান যেমন ল্যান্ড করতেছে, তেমনি আবারও একটার পর একটা বিমান কিন্তু বিমানবন্দরে যেগুলো ল্যান্ড করা ছিল আগের, সেগুলো একটা একটা করে উঠতেছে এবং আর একটা একটা করে নামতেছে। এভাবে আসলে দৃশ্যগুলো দেখতে এতটাই সুন্দর লাগতেছিল যে এত বড় বড় বিমানগুলো এত কাছ থেকে দেখতে খুবই সুন্দর লাগে। আসলে এই জায়গাটাতে আসলেই বুঝতে পারবেন জায়গাটা যেমন সুন্দর তেমনি কিন্তু এই জায়গাটা অনেক মনোমুগ্ধকর। এত কাছ থেকে বিমান দেখতে কার না ভালো লাগে। তাই আমি যতক্ষণ ছিলাম ততক্ষণই আসলে দেখতেছিলাম যে একটার পরে একটা বিমান, বড় অনেক বড় বড় বিমান এবং মাঝে মাঝে ছোট ছোট বিমানগুলো আসতেছিল। কিন্তু শুধু আমি না, আরও অনেকেই দেখতেছিল। পাঁচ সাত মিনিট পর পরে একটা করে বড় বড় বিমান আসছিল আর দেখতেছিলাম যে এত কাছ থেকে এত বড় বড় বিমানের ফিল নেওয়া যায়, এর আগে কখনো দেখতে পাই নাই। এখনও অবধি বিমানে উঠি নাই, তাই দেখতেছিলাম খুব মনোযোগ দিয়ে। সর্বশেষ মোটামুটি আধা ঘন্টার উপরে সময় এখানে অবস্থান করছিলাম এবং প্রায় দশ থেকে বারোটি প্লেন দেখলাম। আসলে একটার পর একটা নামতেছে, প্লাস বিমানবন্দরের রানওয়েতে যেগুলো জমেছিল সেগুলো একটার পর একটা উঠতেছে। তো এখান থেকে দেখতে আসলে খুবই ভালো লাগতেছিল। তো ছেলে ছিল আমার সঙ্গে, ছেলে কিন্তু খুব আনন্দ করেছে। একটার পর একটা বড় বড় বিমান দেখে আমাকে শুধু বারবার ডাকতেছিল যে দেখতে অনেক সুন্দর লাগতেছে আর বিমানগুলো রানওয়েতে যায় আসতে পড়তেছে, দেখতে অসাধারণ। আপনারাও আসতে পারেন। এটা আসলে সারা বাংলাদেশ থেকে অনেক অনেক দর্শনার্থী আসে। তো প্রথমে আপনারা আসবেন airport এর ঠিক একটু আগেই জসিমউদ্দিন মোড়, সেখান থেকে কিন্তু রিক্সা যোগে বিশ টাকা হলেই আপনাকে নিয়ে আসবে এই সুন্দর একটা জায়গায়। তো আমিও কিন্তু সেখান থেকে রিক্সা যোগে বিশ টাকা দিয়ে এখানে চলে এসেছি। আর এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর একটা জায়গা, আসতে পারেন সকলে। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম।